তো সম্মানিত ভিউয়ার্স ভাই বন্ধুগণ, একটি কামিজের মাপসূত্র আপনারা কিভাবে নেবেন সেটা অবশ্যই আপনারা বুঝে গেছেন এবং আপনাদের বুঝতে কোথাও অসুবিধে হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি কাগজের কার্ড বানিয়ে আমি মাপসূত্রগুলো ঠিক যেভাবে আমি লিখেছি এভাবেই আপনারাও লিখে রাখবেন, তাহলে আপনাদেরই বুঝতে অসুবিধাই পড়তে হবে না। তো ভিউয়ার্স ভাই বন্ধুরা, সব মিলিয়ে ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের সকলের মাঝে ভালো হয়েছে এবং সকল ভিউয়ার্স ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অবশ্যই পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে অবশ্যই আমায় সুযোগ করে দিবেন। ঠিক এরকম একটি প্রত্যাশায় আজকের ভিডিওটি এইটুকুই বন্ধুরা। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।